বন্ধুরা, বসে পড়েছি লাঞ্চ নিয়ে, প্রায় 1টা হয়তো বাজে, আমি এখনই লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আর এখানে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, বৃষ্টি কালকে থেকেই নেমে গেছে, তো বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। আর কারেন্টে ভীষণ জ্বালাচ্ছে, কারেন্ট মোটেই থাকছে না। তো রান্না হয়ে গেছে, চিন্তা করলাম চলো খাওয়া দাওয়া করে নিই, কেননা আমার খিদে পেয়ে গেছে। সকালে আজকে খাইনি তেমন কিছু, শুধু কলা আর আপেল খেয়ে, না কলা আর লেবু খেয়েছিলাম। তো যাই হোক, এই যে গরম গরম ভাত নিয়ে নিচ্ছি। আজকে রান্নাগুলো যা হয়েছে না, তোমরা দেখে কেউ বলতে পারবে না যে না এটা খাওয়া যাবে না দিদিভাই, এতটা ভালো রান্না করেছি আজকে। রান্নাটা খুব সিম্পল হতে পারে, কিন্তু দেখে আজকে প্রত্যেকটা মানুষের খেতে ইচ্ছে করবে, আর এই খাবার দেখে কেউ বলবে না আমি খাবো না। তো চলো দেখিয়ে দিই কি। এই যে এখানে করে নিয়েছি ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ খেতে আমি ব্যাপক ভালোবাসি, আমার ভাজার থেকেও সেদ্ধ ডিম বেশি ভালো লাগে। তোমরা কে কেমনভাবে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু সেদ্ধ ডিম খেতে ভীষণ ভালোবাসি। ডিম সেদ্ধ করে নিয়েছি। আচ্ছা, তারপরে এখানে করেছি মাঠের থেকে আজকে শাক নিয়ে এসেছিলাম, টুকিয়ে কুড়িয়ে, যাই হোক মাঠের থেকে নানা রকম মিশানো শাক তুলে নিয়ে এসেছিলাম। তো এই যে শাক ভাজা করেছি। শাকটার নাম আমি জানি না, তবে শাকটা খেতে এতটাই টেস্ট আর এতটা উপকারী, যার জন্য এই শাকটা খেতে আমি ভীষণ ভালোবাসি। সত্যি কথা বলতে আমি শাকটা খেতে ভালোবাসি। আগে কিন্তু আমি শাক খেতে ভালোবাসতাম না, কিন্তু জানি না এখন আমার কেন এত শাক খেতে ভালো লাগে। তো এখানে করে নিয়েছি মাঠের থেকে তুলে আনা নানা রকম শাক। আর এই যে মুচমুচে করে শুকনো লঙ্কা ভেজেছি, যেটা শাক ভাজার সাথে একেবারে জমে যাবে। আর এই দেখো আলু মাখা করেছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে আমি কড়াইতে নাড়াচাড়া করেছি, ঠিক আছে, কাঁচা পেঁয়াজ দিয়ে করিনি। সাথে নিয়ে নিলাম এই যে আলু মাখা। তোমরাই বলো এই খাবারটা দেখলে কার না পছন্দ হবে? ভালো নয় কি বলো, খাবারটা সুন্দর না? তো আজকে কিন্তু দুপুরে আমি এটাই লাঞ্চ করব। আমার লাঞ্চের থালাটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করা যাক, ঠিক আছে? আমার তো এত গরম গরম ভাত, সাথে আলু সেদ্ধ, শাক ভাজা, ডিমের অমলেট দেখে আর আমি দাঁড়াতে পারছি না। এখন আমার ডিম ভাজা মানে ডিম ভাজার থেকে বরাবরই সেদ্ধটা বেশি ভালো লাগে। অসাধারণ হয়েছে শাকটা, অসাধারণ। মাঝে মধ্যে আমার এসব খাবার খেতে যে এত ভালো লাগে। শুকনো লঙ্কার দানাটা খেতে বেশি ভালো লাগে। বাজারে কেনা শাকের থেকে না মাঠের থেকে তুলে আনা শাকগুলো টেস্ট বেশি। মজা, দারুণ খেতে হচ্ছে, দারুণ। গরম ভাত, গরম গরম ভাতের সাথে শাক খাওয়ার মজাটা কিন্তু আলাদা। আর আলু কাঁচা পেঁয়াজ দিয়ে মাখার থেকে না পেঁয়াজ ভেজে এইভাবে মাখলে কিন্তু দারুণ লাগে। তো আজকের খাওয়া দাওয়া ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা কারা কারা এই ধরনের খাবার খেতে পছন্দ করো? আমাকে যদি প্রতিদিন এই ধরনের খাবার দেওয়া হয় আমি খাবো, আমার অসুবিধা নেই। কেন আমি মাছ মাংসের থেকে ডিমটাই বেশি ভালো খাই। তবে হ্যাঁ, এই আলু সেদ্ধটার সাথে যদি একটু টক ডাল হতো আরও ভালো হতো। তো আজ কদিন ধরে টক ডাল খাচ্ছি দেখে তাই জন্য আজকে টক ডাল করিনি। আর যেহেতু কি আজকে বৃষ্টি বৃষ্টি, আজকে বল কি কালকের থেকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো তাই জন্য টক ডালটা করলাম না। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে টক ডালটা খুব একটা ভালো লাগে না। তো চলো, আমার তো খাওয়া দাওয়া হতেই থাকবে। তোমরা যারা যারা এখনও খাওয়া দাওয়া করোনি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও। তো ভিডিওটা কিন্তু এ পর্যন্ত ছিল। ভালো লাগলে একটা করে লাইক করো, কমেন্ট করে দিও। ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।